নমস্কার বন্ধুরা, ANNAPURNA KITCHEN-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের বানাবো আমি বিস্কুট। তো আমি যার জন্য আমি 250 মতো আটা নিয়ে নিয়েছি বন্ধুরা। তো এখন আমি বিস্কুটটা কিভাবে বানাই তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আমি ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। বন্ধুরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন আমি এইভাবে মেখে নেব। তো বন্ধুরা আমি জিরে দিয়ে দিচ্ছি। আমার মুখে দিকে 1.5 চামচ মতো চিনি দিয়েছি বন্ধুরা। তো জিরে দিয়েছি, দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি বন্ধুরা এইভাবে। তো বন্ধুরা আমি 1.5 চামচ মতো দিয়ে দিয়েছি বন্ধুরা। রিফাইন তেল 1.5 চামচ মতো দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি ফ্রিজের একটু ঠান্ডা জল দিয়ে মেখে নেব।
তো বন্ধুরা, তো আটাটা আমার চাষা হয়ে গেছে। এখন আমি বিস্কুটগুলো গড়ে নেব বন্ধুরা হাতের মধ্যে। তো আপনার বেলুন চাকিতে বেলে তৈরি করতে পারেন, আমি হাতের মধ্যে গড়ে নেব বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন, আমি বিস্কুটগুলো গড়ে নিচ্ছি বন্ধুরা। প্রথমে চামচে রেখে এইভাবে এইভাবে করে নিচ্ছি বন্ধুরা।
তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি বিস্কুটগুলো গড়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি বিস্কুটগুলো এখন ভেজে নেব। বিস্কুটগুলো বন্ধুরা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বিস্কুটটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন একটা ভেঙে খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা খাস্তা হয়েছে, খেতে খুব ভালো লাগছে। তো এইভাবে আপনারা তো জিরে দিয়েছিলাম, জিরাটা মুখে পড়ছে, খুবই ভালো লাগছে বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, ধন্যবাদ।